Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ আছি, বেশি একটা ভালো নেই, আছি মোটামুটি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো এটা ব্লগ হবে, এটা ব্লগ যাই হোক একটা ভিডিও, ঠিক আছে? তো আমি আজ তোমাদের কিছু শেয়ার করব, মানে দেখাবো। তো তোমাদের যদি না দেখাই সেটা একদমই ভালো লাগে না, মনটা জানি কেমন কেমন করে। প্রচণ্ড ঘামছি, দেখো মুখটা পুরো লাল হয়ে গেছে। তো আমি এই মাত্রই রান্না ঠান্না করে ঘরে এলাম। তো ভাবছি ভাবছি যে হচ্ছে ভাবি যে রোজ দিন দেখাবো, তবে আর সময় সুযোগ হচ্ছে না, শরীরটাও ভালো যাচ্ছে না। দেখো কানের কিচ্ছু পরিনি, তা বুঝতেই পারছো শরীরটা খারাপ, একদমই ভালো নেই। তো তোমরা সবাই কেমন আছো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের এখানে কার কার এখানে গরম কেমন পড়েছে অবশ্যই জানিও। তো আমি ফার্স্টেই যেটা দেখাবো, তো আমার একটা পুচকি আছে আর একটা পুচকা আছে, মানে তো বলছি কোন পুচকি আর কোন পুচকা, মানে যা দেখাবো সেটা দেখিয়ে, ঠিক আছে? তো আমার যেমন সামর্থ্য, মানে সেই সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি মানে ভালোবেসে কাউকে কিছু দেওয়ার। তো চলো অনেক বেশি বক বক করে ফেলছি, স্টার্ট করছি, ঠিক আছে? তো ফার্স্টেই হচ্ছে ফার্স্টেই যেটা দেখাচ্ছি একটা ব্লাউজ, এই যে গ্লাস হাতা দিয়ে প্রিন্টের যেরকম আছে, বত্রিশ সাইজ, এই যে পেছনটা এরকম গোল গলা। তো এটা এনেছি আমার মাসি শাশুড়ির জন্যে। তো মাসি নাকি মানে প্রিন্টের ব্লাউজ পছন্দ করে, মা আমার সাথে সেদিনকে গল্প করছিল। তো আমি বাজার গিয়েছিলাম, তো ভাবলাম আমার কিছু বইয়ে ছিল আর কি, তো সেখান থেকে কিছু তুলেছি, সব তুলিনি, কারণ কখন কি লাগে বলা যায় না। তো জানোই আগে হচ্ছে পড়াশোনা যেহেতু করেছি, স্কলারশিপ পেয়েছিলাম, তো সেগুলো তোলা হয়ে গেছে আর কিছু আছে। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দেওয়ার চেষ্টা করছি, করি। তো জানি না মাসির পছন্দ হবে কি না, খুবই সামান্য গিফট। তো ওই ব্লাউজটা এনেছি, কেমন হয়েছে ব্লাউজটা জানিও, পছন্দ করে এনেছি এখন মাসির কাছে। তো এই গেল একটা ব্লাউজ। তারপর হচ্ছে এই যে একটা সুন্দর হচ্ছে বাটি প্রিন্টের টেপ জামা। তো আমারই পরতে ইচ্ছা করছে জানো তো, ভীষণ কিউট জামাটা, অনেক সুন্দর। কালারটা হচ্ছে এটা গ্রিন কালার, ঘেমে পুরো লাল হয়ে যাচ্ছি, দেখো বুঝতে পারছো কি না, এই দেখো প্রচণ্ড ঘামছি, মানে ফ্যানটা চালালে হচ্ছে ভয়েস দিতে অসুবিধা হবে সেই কারণে। তো এটা এনেছি আমার পুচকির জন্যে, মানে এ বাড়ির দিভাইয়ের মেয়ের জন্য। তো গিয়েছি, তো বললাম বের করতে কিছু পাতলা জাম মানে কিছু, তো তারপর পছন্দ হলো নিয়ে চলে এলাম, ঠিক আছে। কেমন হয়েছে জানিও, কালারটা জানি না ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছ, কিন্তু এটা হচ্ছে ডিপ গ্রিন কালার। এই গেল একটা। তারপর আরেকটা এনেছি সেম একই কালার, না সরি একই প্রিন্ট, বাটি প্রিন্ট। বাটি প্রিন্টের জিনিস আমার ভীষণই ভালো লাগে, নাইটি বলো, শাড়ি বলো, চুড়িদার পিস বলো, মানে যা আছে সব আমার ভীষণ ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় আমার বাটি প্রিন্টের সেরকমভাবে কিচ্ছু নেই। আমার বাটি প্রিন্টের জিনিস ভীষণই ভালো লাগে, নেই তো কি হয়েছে, ইচ্ছা পূরণ করে নেব কোনো একদিন, তাই না? তো চুড়িদার বেশি ভালো লাগে, নাইটিগুলোও ভালো লাগে, মানে বাটি প্রিন্টের জিনিস কি বলো তো গরমকালে পরতে ভীষণই মজা হয়। এই যে দুটো, কিন্তু তোমরা আবার ভেবো না যে একটাই, দেখো এটা হচ্ছে ব্লু কালার, নীল, আর এটা সবুজ। তো ওকে পরলে ভালোই লাগবে, ফর্সা আর কিউটি গার্ল। তো এই গেল তিনটে জিনিস। তারপর এনেছি আমার পুচকার জন্যে একটা ছোট্ট গিফট। তো ওদের বাড়ি যাওয়ার কথা, তো খালি হাতে মানে তো পুচকির জন্য আনবো আর পুচকার জন্য আনবো না, কেমন একটা লাগে তাই না? আর যদি পুচকার জন্য আনি তাহলে পুচকির জন্য আনবো না, তো দুজনই ছোট আর দুজনই আমার কাছে সমান, তাই না? তো এই যে সোনা পাপার জন্য এনেছি হচ্ছে এইটা, এটা গ্রিন কালার, ওকে পরলে ভাল লাগবে। ও হচ্ছে এরকমই পরে, থ্রি কোয়ার্টার জিন্স দিয়ে টিউশন পরে যেতে পারবে। এই যে এই ড্রেসটা হচ্ছে যখন পরবে আমি তোমাদের চেষ্টা করব শেয়ার করার, যদি ওদের বাড়ি যাওয়া হয়। তো হচ্ছেই না জানো তো, কত সামনে ঝামেলা আসছে, আজকে এটা কালকে ওটা, রনর কাজই পড়ে যাচ্ছে, খালি যাওয়াই আর হচ্ছে না। জানি না পরে কোন দিন যাওয়া হয় সেদিন আর কি ফাইনাল হবে যে যাচ্ছি। তো এই গেল ছোট্টখাট্ট গিফটের মধ্যে কাউকে কিছু দেওয়ার চেষ্টা, মানে মন থেকে আর কি, আমার যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যে দেওয়ার চেষ্টা করি, কারণ নিজে তো সেরকমভাবে কোন সেরকম নিজে তো আর ইনকাম করি না। আর এনেছি হচ্ছে সায়া, তো এই একটা সায়ার কি দেখাবো তাও দেখিয়ে দিচ্ছি। এই একটা, এই একটা ভালো বলে সায়াগুলো বললো ভীষণই ভালো হবে, নিয়ে দেখো মানে ভালো হবে। আর এই যে একটা, তো আমার না শাড়ির ম্যাচিং সেরকমভাবে কোনো সায়া মানে আছে, কোনো জায়গায় গেলে মাকে বলতে হয় মা তোমার এই সায়া আছে ওই সায়া আছে, শাড়ির ম্যাচিং সায়া থাকা ভালো। তবে হলোই তো একটা বছর বিয়ে, তাই না? তো এখানে তো সেরকমভাবে বাজার যাওয়া হয় না, রনয় সময়ই পায় না। আর যখন বাপের বাড়ি যাই তো তখন আর কত মানে আর ঝামেলা নিয়ে যাওয়া যায় বলো, থাকি হচ্ছে তিন দিন আর চার দিন, মানে বেশি থাকা হয় না। তো অনেকেই দেখি পনেরো দিন কুড়ি দিন, মা বিশাল ব্যাপার ওদের। তো যাই হোক কী আর করা যাবে।
তো যেই কদিন থাকি সেই কদিনের মধ্যে প্রচুর ঝামেলা থাকে, এই কাজ সেই কাজ মেটাতে মেটাতেই আমার চলে যায়, দৌড়াদৌড়ি বাড়িতে থাকতেই পারি না। সবাই বলে কি তুমি আসার পর খালি দৌড়াদৌড়িই করে যাও। তো কোন কালারটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। এগুলো হচ্ছে আমার সব ম্যাচিংয়ের জন্য, এটাও একটা শাড়ির ম্যাচিং আছে, এটাও আছে, তারপর এটাও একটা আছে। তো এটা হচ্ছে নস্যি কালার, আর এটা সবুজ কালার, আর এটা কি তুত কালার হবে। তো সবগুলো জিনিস তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাকে সাপোর্ট করো, এভাবেই আমার পাশে থেকো আর আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করো। সবাই একটা চ্যানেল অনেক আশা করেই খোলে, আমার তো আগের অনেক আশা করে খুলেছিলাম, তবে সেই চ্যানেলটা আর আমার হাতে নেই, মানে আমার কাছে নেই, হাতে কি বলছি, অনেক কষ্ট করে তারপর মন পুরো ভেঙে গেছিলো, ভেবেছিলাম আর করবোই না, কিন্তু যেটা একবার নেশা হয়ে যায় সেটা ছাড়া মানে মানুষ থাকতেই পারে না, তাই না? তো সেরকমভাবে করা হয় না, মানে যতটুকু যা পারি সেরকমভাবে তো বাইরে যাওয়া হয় না, অল্প স্বল্প করার চেষ্টা করি। ভালোবেসে দেখো, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। তো চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই। তো বন্ধুরা ভিডিওটা হচ্ছে আমাকে আবার শুরু করতে হলো, কারণ আমি একটা জিনিস দেখাতে ভুলেই গেছি। তো ভাবছি এটা আবার আলাদা করে কি দেখাবো অন্য দিনে, তো আজকেই এই ভিডিও শেষে আমি জুড়ে দিচ্ছি, ঠিক আছে? তো এনেছি হচ্ছে জুতো, জুতোগুলোও এনেছি, সেদিনকে এনেছিলাম বাজার থেকে, ভুলেই গেছিলাম দেখাতে। এই যে পেছনটা আর এই যে দেখো সামনে এরকম। তো এই কালারটা এনেছি। তো এই জুতোগুলো বেশ ভালো, মানে চুড়িদার বলো, জিন্স বলো, শাড়ি বলো, সব কিছুর সাথেই যায়। তো আর এনেছি হচ্ছে এই যে এক জোড়া, তো ওটা হচ্ছে ইট ইট কালার, আর এটা হচ্ছে এটা হালকা সবুজ সবুজ আকাশি আকাশি। তো কোন জুতোটা জুতা হচ্ছে জুতোটা বেশি ভালো লাগছে, কোন জুতোগুলো বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। তো আমি তো পছন্দ করে এনেছিলাম, তো আমার এই কালারটা ভীষণই পছন্দ, তো আমি ভেবেছিলাম এটা রাখবো, কিন্তু এটা আমার পায়ে হচ্ছে না, মানে সাইজটা হচ্ছে পাঁচ নাম্বার, তো আমার পায়ে হচ্ছে না। তো ভাবছি এটা এবার মানে আমার ননদকে দেবো, তো সেরকমভাবে কিছু দিতে পারি না, মানে দেওয়া হয় না। তো ওই বললাম তেমন কিছু করিও না। আর এখন সরকার থেকে কত টাকা দিচ্ছে, তো আমার তো সেরকমভাবে পঁচিশ বছর হয়েও নি, এখনও দেরি আছে, প্রায় দু বছর বেশি। যাই হোক সেগুলো টাকাও পাচ্ছি না, তো কী করে জমবে বলো? তো যাই হোক, এই যে এই জুতোগুলো আর এই জুতোগুলো, তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারো জুতোও দেখাচ্ছ, তো এতগুলো জিনিস মানে এনেছি, সাথে এটাও এনেছি, তো এটা দেখাবো না, মনটা কেমন লাগছিল, কেউ খারাপভাবে নিও না। আমার ভিডিওগুলো ভালোবেসে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, অনেকটা বড় হয়ে যাবে গো। Bye bye.